এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ আবার সিরিয়াসলি নেবেন না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? গাইস আজকে আরও একটি ফ্রি ফায়ারের মজার ভিডিও নিয়ে এসেছি। তো চলো বেশি পক পক না করে ভিডিওটি শুরু করা যাক।
ওই পোলাপাইন ল আমরা মাওয়া ঘাটে গিয়া পদ্মার ইলিশ খাই হিগা। পদ্মার ইলিশ খাইতে যে মজা।
না ভাই আমি যাবো না, শুনছি পদ্মায় নাকি ছোট বাচ্চা গো মাথা লাগে।
মাথা লাগে? মাথা লাগে মানে কি?
আমার আম্মু কইছে পদ্মার ব্রিজ করতে নাকি ছোট বাচ্চা গো মাথা লাগে, ওই মাথা কাইটা নাকি ব্রিজের নিচে দেয়, এই মাথা না দিলে নাকি ব্রিজ পুক্ত হয় না। আমি যাবো না ভাই, আমার মাথা যদি কাইটা নিয়ে যায়।
আরে গাদা, পদ্মা ব্রিজ তো কমপ্লিট হয়ে গেছে গা, আর এখন মাথা দিয়ে করবো কি? ল বেটা, আমরা পদ্মার ওই পারে গিয়া গরম গরম ইলিশ মাছ খাই গা।
সত্যি ব্রিজ কমপ্লিট? তাহলে তো যাওয়াই লাগবো। ল যাই, ইলিশ মাছের টাটকা ঝোল খাইয়ে গা।
ভাই আমিও যামু, আমারে নিয়ে যাও, আমিও পদ্মার ইলিশ খামু।
আচ্ছা ঠিক আছে, চল তিনজন মিলা যাই।
A few moments later.
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, হস্তা ক্রিমিনাল ভিক্ষা করে হলুদ টাবলার বাড়ি।
পদ্মার ব্রিজ কমপ্লিট হইলে কি হইবো? এখন রেল লাইনের কাজ বাকি, এত ফাল পারিস না, গলা কাটা ধরে নিয়ে এলে বুঝবি।
আমার কিন্তু ভয় লাগতেছে, আমি কিন্তু যাবো না।
ওই বেটা গাড়ি থামা, সবগুলা গাড়ি থেকে নাইমা চালু এইদিকে আয়।
ভাই আমার মাথা কাইটেন না, আমি গেলাম কখনো বিয়া করি নাই।
বিয়া তো দূরের কথা, আমি তো প্রেমই করি নাই।
আমরা এখন পদ্মার ইলিশ মাছ খেতে খেতে আঙ্গো মাথা এখন কাইটেন না।
ওই বেটা, তোরে কি আমারে দেখে কল্লা কাটা ধরনি মনে হয়? আমি টল বক্সের টাকা তুলি, টল ভাড়া দিয়ে তারপরে ইলিশ মাছ খাইতে যা।
এটা কি হইলো? তার মানে কি আপনার গলা কাটা জরুরি না? আপনি কি টুল বক্সের টাকা কাটেন? দূর হ।
ওই বেটা হিটকাইতাছস কেন? আগে টল ভাড়া দে।
ভাই শুনেন, আমরা তো এই পারের লোক তাই না? আমরা ওই পারে যদি যাই আমাকে কিন্তু এই পারে আসতে হইব। তাইলে আমরা এক কাজ করি, চলেন আমরা ওই পারে গিয়া ইলিশ মাছ খেয়ে হিগা, তারপর যখন আমরা এই পারে আহুম তখন আপনার টুল ভাড়া দিব। আমাকেও কিন্তু এই পারে আসতেই হইব, এটা কিন্তু শর্টকাট, টাইম লস কম হইব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। একটা জিনিস খটকা লাগতাছে, ওরা যদি ওই পারে গিয়ে আর না আহে। আরে না, কি ভাবতাছি, ওরা তো এই পারের লোকই, ওদের তো আসতেই হইব।
ইলিশ মাছ, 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 ইলিশ মাছ।
ওই বেটা থাম, এত তারা কিসের? আমাকে চিনস আমরা কেডা? আমরা কল্লা কাটা ধরনি, কল্লা কাটি, কল্লা, ছোট বাচ্চাদের কল্লা কাটি।
দূর মিয়া, ফাইজলামি করেন। পদ্মা ব্রিজ কবে হয়ে গেছে, এখন কল্লাদা করবেন কি? ফাইজলামি করার জায়গা পান না।
আপনি গো দেখা তো মনে হয় বিটিএস ফ্যান। আপনারা কল্লা কাটুনি ধরুনি কেমতে হইবেন? মজা লননি।
আমাগো পোলাপান ভাবছেন নি মিয়া যে আপনারা দেখে আমরা ভয় পামু?
কয় কি চান্দের পুতে, আমাকে দেখে কি তোর ভয় লাগে না? রান্দা ওটা বাইর কর দেহি, অগো একটু কেলমা দেখাই।
আরে ভাই অ্যাক্টিং বাদ দেন, বুঝছি বুঝছি আপনারা শেষরা মাস্তান, পদ্মা ব্রিজে চান্দা নিতেইছেন। দাঁড়ান দাঁড়ান, আপনার কিছু টাকা দিতাছি।
কয় কি মালে, আমাকে দেখা তোর চুটকা মাস্তান মনে হয়। দেখ এটা কি, কল্লার সাথে তোকে পাও কাইটটা লয়ে যাবো আজকা। এটা কি হইলো? হালাই কামডা করলো কি?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাই দিন। আর গাইস ভিডিওতে একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু এরকম আরো অনেক ভিডিও পাবেন আপনারা। তো গাইস আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।